শ্যামলি যে তিস্তা জানতে পেরে চমকে গেল প্রিয়ার মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলি বাড়ি ফিরে এসে ঠাম্মিকে বলছে, ঠাম্মি আমার না খুব ভয় করছে, আমার না ভালো লাগছে না। তখন ঠাম্মি বলতে থাকে, তোর কি মনে হয় আমার কি ভয় লাগছে না? আমারও ভয় লাগছে, কিন্তু সবটা কিন্তু ঠান্ডা মাথায় সামলাতে হবে শ্যামলি, মনে রাখিস এটা কিন্তু কিছুতেই জানতে দেওয়া যাবে না যে তুই তিস্তা। তখনই শ্যামলি বলতে থাকে, ঠিক আছে ঠাম্মি। তখনই এই নিয়ে কথা বলতে থাকে ওরা। অন্যদিকে দেখা যাবে অপরাজিতা অপলাকে বলতে থাকে, সবকিছু ঠিক হয়ে গেছে, পরশুদিনই দেখা করতে যাব তিস্তাদের বাড়িতে তিস্তার সাথে, আর কথা পাকাও করে ফেলবো। তখনই অপলা বলতে থাকে, তাহলে বাড়ির ঠিকানাটা কোথায় বৌদি, বাড়ির ঠিকানাটা নিয়েছো? তখন অপরাজিতা বলতে থাকে, এই রে বাড়ির ঠিকানাটা নিতেই তো ভুলে গেছি, দাঁড়া তিস্তাকে ফোন করে আমি বাড়ির ঠিকানাটা নিয়ে নিচ্ছি। এই বলেই তিস্তাকে আবার ফোন করে অপরাজিতা। তারপরে ওইদিকে দেখা যাবে ঠাম্মি শ্যামলী ওরা কথা বলতে থাকলে তিস্তার ফোনে আবারও অপরাজিতার ফোন দেখে শ্যামলী বলতে থাকে, এই তো ম্যাডাম আবার কল দিয়েছে। তখনই ঠাম্মি বলতে থাকে, ফোনটা রিসিভ করে, রিসিভ করে কথা বল। তারপরেই শ্যামলী ফোনটা রিসিভ করে। রিসিভ করলেই এইদিকে বলতে থাকে অপরাজিতা, তিস্তা আমি তো তোমার বাড়ির ঠিকানাটা নিতেই ভুলে গেছি, তোমার বাড়ির লোকেশনটা আমাকে পাঠিয়ে দাও তো। তখনই তিস্তা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি। তখনই অপরাজিতা বলে, তুমি তো কোথায় আছো তাহলে? তখন শ্যামলী বলতে থাকে, আমি বাড়িতেই আছি। তখনই অপরাজিতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, মনে আছে তো পরশু দেখা হচ্ছে? তখন তিস্তা বলে, হ্যাঁ হ্যাঁ মনে আছে। এই বলে ফোনটা কেটে দেয়। তখনই প্রতিম বলতে থাকে, বলে তো দিলে বাড়ির লোকেশন পাঠাবে, এখন কি করে পাঠাবে? তখন শ্যামলী বলতে থাকে, ওই তো প্রতিম দাদা তোমাকে আমি পাঠিয়েছিলাম না একদিন ওই বাড়ির লোকেশনটা, সেই লোকেশনটাই আমাকে দাও না, আমি পাঠিয়ে দিচ্ছি। তখন প্রতিম বলতে থাকে, সেটা তো তুমি শ্যামলীর ফোন থেকে আমাকে দিয়েছিলে, এখন? তখন শ্যামলী বলে, তাতে কি হয়েছে, শ্যামলীর ফোন থেকে এই ফোনে দাও, এই ফোন থেকে আমি পাঠিয়ে দিচ্ছি। তখনই প্রিয়া বলতে থাকে, তুই বুঝতে পারছিস না শ্যামলী দি, ওটাতে ফরওয়ার্ড বলতে একটা লেখা থাকে, সেটা তো মামি দেখলে বুঝে ফেলবে। তখন তখন শ্যামলী বলতে থাকে, দূর এত কিছু আমি বুঝি না, প্রতিম দাদা তুমি পাঠাও তো। তারপরে প্রতিম বলতে থাকে, আচ্ছা দাঁড়া দেখছি আমি কি করা যায়, তুই বাড়ির ঠিকানাটা বলতো ঠিক করে। তারপরে শ্যামলী বাড়ির ঠিকানা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে অপরাজিতা অপলাকে বলছে, আমি একবার যদি তিস্তাকে আমার অনেক জীবনে নিয়ে আসতে পারি না, তাহলে ওই শ্যামলী জীবনে আর মাথা তুলে দাঁড়াতে পারবে না, ও জীবনে আর এই বাড়িতে পা রাখতে পারবে না, ওকে আমি এই বাড়ি থেকে একবার সারা জীবনের জন্য তাড়িয়ে ছাড়বো। ওকে তো শুধুমাত্র আমার উনি সিঁদুর পরিয়েছিল, ওদের তো কোনো রেজিস্ট্রিও হয়নি। তারপরে ওখান থেকে অপরাজিতা চলে গেলেই এইদিকে দেখা যাবে তিশা অপলাকে বলছে, মামুনি এবার শুধুমাত্র শ্যামলীকে তাড়ানোর পালা, শ্যামলীকে বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো। তারপরে দেখা যাবে ওইদিকে শ্যামলী বলতে থাকে, এমন বড় ম্যাডামের কি এমন দরকার তিস্তাকে যে তিস্তার সাথে দেখা করতে হবে? দূর, আমার আর ভালো লাগছে না ঠাম্মি, এবার না বড় ম্যাডাম আসুক, এমন খারাপ ব্যবহার করবো না যে বড় ম্যাডাম ঠিকই তিস্তাকে খারাপ জানবে, আমার না এই তিস্তার চ্যাপ্টারটা ক্লোজ করতে হবে। তখন ঠাম্মি বলে, তাই ঠিক বলেছিস, আমারও না সেটাই মনে হচ্ছে, এবার এই তিস্তার চ্যাপ্টারটা ক্লোজ করা দরকার, আমারও আর ভালো লাগছে না। তখন এই কথা শুনে সবাই শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই একজন এসে বলতে থাকে, অনিকেত শ্যামলীকে ডাকছে। তখনই শ্যামলী বলতে থাকে, স্যার আমাকে ডাকছে? তখন ঠাম্মি বলে, হ্যাঁ তোমার স্যার তোমাকে ডেকেছে, যাও।
এই বলেই শ্যামলী অনিকেতের কাছে চলে যায়। অন্যদিকে দেখা যাবে অরুণাভ আর তিশা বসে আছে। তখনই অপলা সেই তিস্তা আর শ্যামলীর কথা উঠায় আর বলতে থাকে, বড় বৌদি তো একদম উঠে পড়ে লেগেছে, তিস্তার সাথে অনিকেতের বিয়ে দেবে। তখন অরু বলতে থাকে, মা তুমি কিন্তু তিস্তাকেও হালকাভাবে নিও না, তিস্তাও কিন্তু হ্যাপি চালাক, ওরও কিন্তু ব্রেন অনেক চলে, ওরও মাথায় অনেক ব্রেন আছে। তখনই সে কথা শুনে তিশা বলতে থাকে, অরু বাদ দাও তো এসব কথা, আগে শ্যামলীর সাথে ডিভোর্সটা হয়ে যাক, শ্যামলীর সাথে ডিভোর্সটা হয়ে গেলে শ্যামলী বাড়ি থেকে বেরিয়ে গেলে তিস্তার সাথে যে করে হোক বিয়েটা আমরা আটকে দেবো, বুঝেছো? সেটা নিয়ে পরে ভাবা যাবে, আগে ডিভোর্সটা তো হোক, আগে বড় মামি এগোক, ও আমাদের অনেক জ্বালিয়েছে, তোমার এই অবস্থার জন্য এই মেয়েটাই দায়ী, আমি না সহ্য করতে পারছি না। তখন অপলাও ঠিক একই কথা বলে। অন্যদিকে দেখা যাবে অনিকেতের ঘরে শ্যামলী গেলেই অনিকেতকে দেখে শ্যামলী বলতে থাকে, স্যার ডেকেছেন আমাকে? তখনই অনিকেত বলতে থাকে, হ্যাঁ আপনি না বাজারে গিয়েছিলেন, তা ওখানে মাছ টাছ কেমন ছিল, লবস্টার এগুলো কেমন ছিল? তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, এই রে আমি তো বাজারেই যাইনি, এখন আমি কি বলবো, আমি তো কিছু বুঝিও না। তখনই শ্যামলী বলতে থাকে, স্যার কি যে বলছেন না আমি কিছু বুঝতে পারছি না। তখন অনিকেত বলে, লবস্টার বোঝেন না, চিংড়ির মতো দেখতে, বড় বড় হয় সেগুলো। তখনই শ্যামলী বলতে থাকে, দূর স্যার, এই চিংড়ি টিংড়ি খাওয়ার কোনো দরকার দরকার নেই, আপনাকে মাগুর মাছের ঝোল করে দেবো, সেটা দিয়ে আপনি খেয়ে নেবেন। তখন অনিকেত বলে, কি বলছেন আপনি বুঝতে পারছেন, ক্লায়েন্ট আসবে, ইভেন্ট আছে একটা, তারাই এগুলো ডিমান্ড করেছে, তাদের জন্য এগুলো আনতে হবে, আর আপনি তো বললেন আপনি বাজারে গিয়েছিলেন, তাই জিজ্ঞাসা করলাম, আপনি তো এগুলো দেখতেই গিয়েছিলেন। তখনই শ্যামলী বলতে থাকে, এখন আমি কি বলবো, মনে মনে এসব কিছু ভাবতে থাকে। তারপর শ্যামলী বলে, দূর স্যার, বাজারে না এসব কিছু ভালো আজকে ওঠেইনি, আমার আর ভালো লাগেনি তাই বললাম। তখন অনিকেত বলতে থাকে, কি বলছেন আপনি, বাড়িতে যে চিংড়ি রান্না হলো তা তো দেখলাম খুব ভালো, বেশ ভালো, আর আপনি বলছেন বাজারে ভালো ওঠেইনি, এই বাজারেই ভালো ওঠেনি না এগুলো ভালো ছিল না, কি বলছেন আপনি? তখন শ্যামলী বলতে থাকে, দূর স্যার কি শুরু করেছেন বলুন তো, এগুলো ভালো আমি দেখিনি, আমার থেকে কি আপনি ভালো চিনবেন বলুন তো? কোনটা রুই কোনটা মৃগেল সেটা আপনি দেখলে বুঝতে পারবেন? বুঝতে পারবেন না, তাই আমার থেকে বেশি মাছকে আপনি চিনবেন? তখনই অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে, তা না হয় ঠিক আছে, আপনি চিনেন, এবার আমার সাথে বাজারে যাবেন, বাজারে গিয়ে মাছ চিনবেন, মাছ দেখবেন, ঠিক আছে? তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, এই রে কালকে সকালে আমি কি করে যাব, কালকে সকালে তো পুজো আছে, এখন আমি কি করব, আমি তো ফেসে গেলাম। তখনই অনিকেত বলতে থাকে, কি ভাবছেন আপনি বলুন তো? তখন শ্যামলী বলে, না না স্যার কিছু ভাবছি না। এই বলে শ্যামলী ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে সকাল সকাল ঠাম্মিরা সবাই পুজো দিতে বেরোলে তখনই অপরাজিতা ধরে আর বলতে থাকে, কাকিমা আপনারা কোথায় যাচ্ছেন? তখনই ঠাম্মি বলতে থাকে, আসলে প্রিয়ার মা প্রিয়ার জন্য মানত করেছিল তো, এত বড় একটা ফাড়া গেল মেয়েটার উপর দিয়ে, তাই আমরা ফাড়াটা কাটাতে যাচ্ছি, পুজোটা করতে যাচ্ছি। তখন অপরাজিতা বলে, আমাকে তো বললেন না একবারও। তখন ঠাম্মি বলে, আসলে রাতেই তো ঠিক হয়েছিল, তাই তোমাকে বলা হয়নি বৌমা, আর তাছাড়া ঠাকুরমশাই বলেছে বেশি মানুষ না যেতে, আমিও তো যেতাম না, এখন আমাকে ও একটু বেশি করে ধরেছে, তাই আমার জন্যই আমি যাচ্ছি। তখনই একথা শুনে প্রিয়ার মা কি বলবে বুঝতে পারে না। তখন প্রিয়ার মাও বলে, হ্যাঁ বৌদি আসলে আমরা পুজো দিয়ে চলে আসবো। তখন অপরাজিতা বলে, আমি বুঝতে পারছি আমাকে সবাই একা একা করে দিয়েছো তাই না, এর ফলও না তোমরা পাবে, যা যা করেছো ভালোই করেছো। এই বলে অপরাজিতা রাগ করে রান্নাঘরে চলে যায়। তখনই ঠাম্মিকে প্রিয়ার মা বলতে থাকে, মা বলুন তো আপনি কি বলতে চান, কি হচ্ছে এগুলো? তখনই ঠাম্মি বলে, এত চিন্তা করার দরকার নেই তো বৌমা, চলো তো। এই বলে প্রিয়ার মাকে আর প্রিয়াকে নিয়ে বেরিয়ে চলে যায় ঠাম্মি। ওইদিকে শ্যামলী বলতে থাকে, যাক ওনারা বেরিয়ে গেছে, এখন আমি দোকানের জন্য বেরোতে পারলেই হয়। তখনই শ্যামলী ব্যাগ নিয়ে বের হবে, তখনই অনিকেত এসে বলতে থাকে, আপনি কোথায় যাচ্ছেন? আপনার আমার সাথে বাজারে যাওয়ার কথা চিংড়ি চেনার জন্য, তাহলে আপনি কোথায় যাচ্ছেন? তখন শ্যামলী বলে, আমি হোটেলে যাচ্ছি, কাকার না খুব দরকার। তখন অনিকেত বলে, আমার সাথে বাজারে গিয়ে তারপরে ওখান থেকে হোটেলে যাবেন, বুঝতে পেরেছেন? তখন অপরাজিতা এসব কাণ্ড দেখে অবাক হয়ে যায়। তখন তিশা বলে, দাদা ভাই কখন আবার এই প্ল্যান করলে, আমাকে তো বললে না। তখনই অনিকেত বলে, আসলে একটা ক্লায়েন্টের ইভেন্ট আছে, সেই জন্য ওনারা যে যে খাবারগুলো বলেছে সেখানে লবস্টার আর চিংড়ি এগুলো আছে, তাই শ্যামলীকে মাছ চেনানোর জন্য নিয়ে যাচ্ছি, উনি নাকি ভালো চেনে, কোন মাছ ভালো কোন মাছ খারাপ দেখলেই নাকি বুঝতে পারে। তখনই অপরাজিতা বলে, বাহ, ওদেরকে ছাড়াই তুই সব প্ল্যানিং করে ফেলছিস, এখন এই মেয়েটার জন্য সবাইকে ছাড়াই মেয়েটাকে নিয়ে বাজারে যাচ্ছিস, আগে তো এইসব কাজ মিহিরি করতো, এখন এই মেয়েটাকে নিয়ে তো তোকে বাজারে যেতে হচ্ছে, বুঝতে পারছি না উনি তুই কি করছিস। তখনই অনিকেত অপরাজিতার কাছে গিয়ে বলতে থাকে, আসলে মামুনি ওনাকে নিয়ে তো যাচ্ছি, ঠিক আছে, কাল থেকে আমি আধা ঘন্টা ধরে তোমাকে সময় দেবো, ঠিক আছে, আমরা গল্প করবো, তখন কিন্তু কিছু বলতে পারবে না, মনে থাকবে তো? তখন ও অপরাজিতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। এই বলে অনিকেত শ্যামলীকে নিয়ে বেরিয়ে যায়। ওইদিকে প্রিয়া, প্রিয়ার মা, প্রিয়ার মামা সবাই মিলে ঠাম্মি পুজো দিয়ে দাঁড়িয়ে থাকে। তখন প্রিয়া মা বলতে থাকে, মা হয়ে গেছে তো, এবার চলুন। তখনই ঠাম্মি বলতে থাকে, না দাঁড়াও, আরেকজন আসবে তো, উনি না আসলে তো হচ্ছে না। তখনই প্রিয়া বলে, দাঁড়াও আমি ফোন করে আসছি। তখনই শ্যামলীকে ফোন করলেই শ্যামলী গাড়িতে থেকে বলতে থাকে, হ্যাঁ কাকা আমি তো বাজারে যাচ্ছি, আমি আসছি। তখনই প্রিয়া বলতে থাকে, শ্যামলী দি, মাকে আর মামাকে কিছুতেই আটকানো যাচ্ছে না, তুমি তাড়াতাড়ি এসো। তখনই শ্যামলী বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে ফোনটা রাখলে শ্যামলী মনে মনে ভাবতে থাকে, না না কাকিমণিকে আর মামাকে কিছুতে তো আটকে রাখা যাবে না, আর বাজারে যেতে হলে তো অনেক দেরি হয়ে যাবে, তার থেকে বাজারে না যাওয়ার একটা প্ল্যান করতে হবে, পেটে ব্যথার নাটক করবো, তুমি দেখো ঠাকুর। এই বলেই পেটে ব্যথার নাটক করতে থাকে শ্যামলী। তখনই অনিকেত বলতে থাকে, আপনাকে হসপিটালে নিয়ে যাবো, চলুন। তখন শ্যামলী বলে, না না স্যার, হসপিটালে যেতে হবে না, আমি বাড়িতে গেলে ঠিক হয়ে যাবো, আমাকে বরঞ্চ আপনি নামিয়ে দিন। এই বলে গাড়ি থেকে নেমে যায় শ্যামলী। তারপরে মন্দিরে গেলেই প্রিয়া মা বলতে থাকে, এ কি তিস্তা এখানে কি করছে? তখনই ঠামি বলে, ওকে ওই তো সব, ওকে নিয়ে তো যত গল্প। তখন তিস্তা মুখ থেকে ঘুমটাটা সরালেই প্রিয়ার মা শ্যামলীকে দেখে অজ্ঞান হয়ে যায়। তখন শ্যামলীও এটা দেখে চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট সবার আগে আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।